আপনার জিহ্বা কি সবসময় গোলাপি থাকে, নাকি কখনো সাদা, হলুদ বা কালচে লাগে? জিহ্বার রং শুধু খাবার দিয়ে নয়, বরং শরীরের ভেতরের অনেক গোপন সমস্যার ইঙ্গিত দেয়। আজকে আমরা জানব জিহ্বার রং পরিবর্তনের মাধ্যমে আপনার শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা। নাম্বার 1, হালকা গোলাপি রঙের জিহ্বা। এটাই সাধারণত সুস্থ শরীরের লক্ষণ। জিভ হালকা গোলাপি ও পরিষ্কার হলে চিন্তার কিছুই নেই। নাম্বার 2, সাদা আবরণ। জিভে সাদা আস্তরণ মানে হতে পারে ফাঙ্গাল ইনফেকশন, যেমন ক্যান্ডিডা, ওরাল থ্রাশ বা পেটের সমস্যা। যদি নিয়মিত ব্রাশ করার পরেও জিভের সাদা ভাব না যায়, তাহলে চিকিৎসকের কাছে যান। নাম্বার 3, হলুদ রঙের জিহ্বা লিভার ও গলব্লাডারের সমস্যার ইঙ্গিত হতে পারে। এছাড়া হজমের গোলমাল বা অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে। নাম্বার 4, কালচে রঙের জিহ্বা। ধূমপান, বেশি চা বা কফি খাওয়া অথবা ভিটামিন B12-এর ঘাটতির কারণে জিহ্বা কালচে রঙের হয়ে যেতে পারে। নাম্বার 5, লাল ও ফোলা জিভ। আপনার জিভ কি বড্ড লাল দেখাচ্ছে? তাহলে এটি হতে পারে আপনার শরীরের ইনফেকশন, জ্বর, ভিটামিন B12 ও আয়রনের ঘাটতির কারণে। জিহ্বার রং যদি নিয়মিতই অস্বাভাবিক দেখেন, তাহলে আর দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর হ্যাঁ, আপনার জিহ্বার রং কেমন তা কমেন্টে জানাতে ভুলবেন না।